করে আর এই জ্যামগুলা সৃষ্টি করে। কথা
আচ্ছা ঠিক আছে, আপনাদের বলার জন্য ধন্যবাদ।
মেইন লোকের কইছেন, আমরা শুনছি সবাই ওইভাবেই চলাফেরা করতে হইব।
ভাই খুব ভালো করছেন, আমরা খুব চেষ্টা করবো।
ওইভাবে আমরা
আপনি তো সব জায়গায় যাচ্ছেন,
আরে ওটা কইতেছে মেন রাস্তা বোঝো,
আপনি মেইন রাস্তা
আর এক নম্বর গুচ্ছ করা, হ্যাঁ এক নম্বর
এদিক থেকে 1 নাম্বার সনি, এদিকটা 2 নাম্বার,
1 নাম্বার, 10 নাম্বার, 2 নাম্বারের সামনে, এদিকে 11 নাম্বার, 12 নাম্বার, এদিকে কাজীপাড়া, শেওড়াপাড়া, 14 নাম্বার, এগুলো আপনি যান না,
এদিকটা 10 নাম্বার, এগুলো যায়ও না, এদিকে যায়ও না,
এই ড্রাইভারে কয়ে দিতে হইব যে তোমরা ওদিকে যাইবা না,
এদিকটা পূর্বের উপরে মেন রাস্তায় উঠো না, ভিতরে
আপনারা
মেন রাস্তায় উঠো না।
থাকো।
ভিতরে থাকেন, ভিতরের থেকে আপনারা ভাড়া মারেন। আপনি নিয়ে বাস স্ট্যান্ডের গোড়ায় গোড়ায় নামাই দিলেন, ধরেন এই পাশ দিয়ে গিয়ে আপনি লাভ রোডের মাথায় নামাই দিয়ে আসলেন।
নামাই দিয়ে আবার ব্যাক করে বললাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই লোকের যদি শেওড়াপাড়া, কাজীপাড়া, 12 নম্বর হাইটে রাস্তা পারে বাস স্ট্যান্ডে চলে যায়,
পার হয়ে ওই পারে যায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনারও ক্ষতি নাই, ওরও ক্ষতি নাই।
না না ঠিক আছে,
কিন্তু আজকে আপনি একটা যাত্রী 30 টাকা ভাড়া নিতে গিয়ে আপনি 1 লাখ টাকা গাড়ি হারা দিতে পারে, ওই যাত্রী আপনারা দেবে না।
হ্যাঁ,
আপনার গাড়ি যখন আমরা ধরি, আমরা তো দেখি গাড়ি আটকালাম, উল্টা রাস্তায় আসছে বা যেটাই আসছে, আপনি বললেন ভাই কি করবো, যাত্রী তো নিয়ে আসছে, বা মামা যাত্রী আমার নিয়ে আসছে। ওই যাত্রী আমার সামনে আপনার সামনে 20 টাকা পকেটে দিয়ে আর এক রাস্তা উল্টা রাস্তা
হ্যাঁ আইটা যাবো, হ্যাঁ আইটা যাবো, এটা শিওর আইটা যাবো,
এটা চলে যায়।
কোনো কথা বলে না।
যে কোনো সাপোর্ট করবি না,
তারপরেও কিছু হইতো না, মেন মেন পয়েন্ট গুলাতে যাইয়া বইসা থাকে মনে করেন
তাহলে ওই যাত্রীর জন্য আপনি কেন আপনার ক্ষতি বলবে যে এদেরকে কি দাঁড়ায় থাকার জন্য দিছে, এর সামনে দিয়ে রিক্সা উল্টো ফুটলা চলে যায়, রিক্সা এদিক চলে যায়,
সব দিকেই।
কথা হয় ঠিকই।
এদিক চলে যায়, এরা কি করলো? তাহলে এই সমস্যাটা তৈরি করতেছেন কিন্তু আমরা সবাই মিলে।
আমরা সবাই মিলে
এই কারণে আমার একটাই বার্তা, দাবি আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সেই আগের মতো মেনটেন করেন যে রাত 9টার পরে আমরা মেইন রাস্তায় যাবো না।
ঠিক আছে।
মানে রাত্রে
রাত্রে 9টার পরে আপনি সারা রাত পারেন না কেন?
ওই যে আগে যেমন চলছে, যেমন রাতে 10টা
আগে
আগে যেভাবে চলছে
9টা 10টা বাজে গেছো তুমি অনেক জায়গায় ভিতর দিয়া, তো ভালো কথা হইতো।
আর দিন ভরে আপনারা ভিতর দিয়ে মারেন না কেন? আপনি এই পশিঘাট থেকে এই ভিতর দিয়ে গিয়ে আপনি 11 নম্বরে যান, যাওয়া যায় না, রাস্তা আছে তো।
হ্যাঁ হ্যাঁ
বাস স্ট্যান্ড মেন রাস্তায় উঠলো না,
আপনি এদিকে রূপনগর যান, আপনি এই ভিতর দিয়ে যে এই পাশে নবাবের বাগ যান, আপনি এই পাশ দিয়ে ওই যে আপনার প্রিয়াঙ্কা হাউজিং বা ওই সাইডগুলো আপনি যান, 1 নম্বর এই ভিতরগুলো শাহআলী মাজারের আগ পর্যন্ত
আমাকে সাইড আগে আগে আমরা একটা আন্দোলন করছিলাম আমাকে
হ্যাঁ আগে যে
এগুলো যান,
পশিকার জন্য, পশিকা আর ঈদগাহ মাঠ, এই দুইটার জন্য আমরা অনেক ইয়ে করে তারপরে আমরা স্যার এই দুইটা স্যার থাকলে আমাকে সমস্যা নেই।
আপনারা ভিতর দিয়ে চালান। রাত্রে
পশিকা ঈদগাহ মাঠ এই দুইটা আমাদের হইতে হবে।
হাই রোডে উঠবো কে?
আমরা দুই মুক্তিযুদ্ধের
আরে পশিকার
হাই রোডে
কোনা সনির পিছনে, এদিকে ফায়ার
হাই পশিকাটা আর ঈদগাহ মানে
রোডে উঠবো
সার্ভিস
পুরো এই দুটা দিলে আমাকে
বয়ে বয়ে তো ভাড়া দেয়,
দাঁড়াই থাক, তখন আপনি চলে যাবেন, পাগল হয়ে যাবেন।
তখন ও পাগল হয়ে গেছে।
তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যা আমাদের।
তাহলে ভুলটা মানে এই যে নিজের ক্ষতিগুলো কারা ডেকে আনছে, আমরা আনতেছি।
হ্যাঁ
নিজেরাই আনতেছে।
আজকে আপনাদেরকে গাড়ি ক্ষতি করা হোক, ভাঙা হোক, এই ক্ষতিটা পিছনে দায়ী কিন্তু আপনারা। আপনারা এমনও দেখেন, এই যে 5ই আগস্ট সরকার পতনের আগে আপনাদেরও কিন্তু অনেকেরই অটো ছিল, গাড়ি চালাইতেন।
হ্যাঁ, আমার এই
আপনারা কি কখনো রাত 9টার আগে মেইন রাস্তায় যাইতেন?
9:30টার আগে তো আমি যাইতে
হাতে পায়ে ধরেও আপনাদেরকে নিতে পারতাম না, ভয় পাইতেন।
না যেত না, হ্যাঁ এটা ঠিক।
এখন আপনারা কিসের 9 কিসের 10, আপনারা যদি আমরা এমনও দেখছি আমাদের ট্রাফিক জোনের ডিসি স্যারের গাড়ির উপর দিয়ে এমনি ওভারটেক করে অটো ঢুকে চলে যায়।
এইটা
আমাদের দেখা। তাহলে এই কারণে কি আপনাদের ভিতরে একটা মনে হয় যে দেশ স্বাধীন করছি, আল্লাহ আল্লাহ শক্তি চলে আসছে? ভালো কথা, দেশ স্বাধীন করছেন, সবার অবদানে আমরা দেশ স্বাধীন পাইছি, কিন্তু স্বাধীন দেশটা ধরে রাখার দায়িত্ব তো আমাদের।
হ্যাঁ, আমাদের সবারই। হ্যাঁ,
এখন আপনারা আমরা যদি নিজের স্বার্থ চিন্তা করে অনিয়ন্ত্রিতভাবে গাছ চালাই, তাহলে এটা কে ধরবে? সরকারের উপর দোষ পড়বে, সরকার ব্যর্থ। সরকারের ব্যর্থ বানালাম কেন আমরা?
আমরা
বা আমাদেরকে বলতে পারেন যে এই যে ছাত্রদেরকে নামানো হয়েছে রাস্তায়, প্রায় 1000 ছাত্র ঢাকা শহরে আছে, এই 1000 ছাত্র তো কিছুই করতে পারে না, নিয়ম দাম তো হয়েই গেছে, তাহলে 1000 ছাত্র ব্যর্থতা, যে ব্যর্থ করলেন তো আপনারা। এখন আপনাদের আমরা বাধ্য হয়ে যদি কঠোর ব্যবস্থা নেই, আপনারা আবার বলবেন এই ছাত্ররা এমন ক্ষমতা পেয়ে গেছে, এরা আজকে রিক্সাওয়ালার মারলো না, এরা গরিব মানুষের মারলো না, এই রিক্সাওয়ালার পেটে লাথি দিল, গাড়িটা নষ্ট করলো, ডাম্পিং এ দিল। আজকে 10টা গাড়ি নামাই দিলে 400 টাকা করে আমি পার গাড়িতে আমি কিন্তু ঠিকই সন্ধ্যার সময় আপনার কাছে বুঝে নেবো, বুঝে নেবো না? আপনার টাকা পকেটে থাকুক না থাকুক আমার দেখার বিষয় না। তো সেই জায়গা থেকে যখন এই গাড়িটা ভেঙে দেওয়া হবে, সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত কিন্তু আপনি একা হবেন।
ওই ড্রাইভারের জরিমানা দিতে হবে।
একটা মানুষও কিন্তু আপনার আহারে উড়ে বলবে না, ছবি দেখে বলবে আহারে কি করছে কি করছে।
না
আপনার কি পেট ভরবে ওই আহারে শুনে? আপনার লস যেটা হয়েছে, ক্ষতি হয়েছে, সেই জিনিস ফেরত আসবে? কখনোই আসবে না। এই কারণে আপনাদেরকে আমি এই মেসেজটা পৌঁছায় দিতে আসছি যে অলরেডি আমাদের সমগ্র ঢাকাতে মানে দু একদিনের মধ্যে এই অভিযানটা শুরু হয়ে যাবে। মেইন রাস্তায় অটো পাবে, মানে অটো ভেঙে একবার ট্রাকে করে একদম আমিন বাজার যে ময়লা ডাস্টবিন আছে ওখানে ফেলে দিয়ে আসবে, অথবা লোহা কেজি দরে বেশি দেখছে আলাদা হিসাব। এটা করবে, আপনার আর গাড়ি ফেরত পাওয়ার কোনো সুযোগ নাই। আর ওই ভাঙা গাড়ি আপনি ফেরত করবেন না পারবেন ঠিক করতে, না পারবেন ওটা নিয়ে ঘরে রাখেন, কিছুই করার নাই।
না, কিছু
সেই জন্য আপনাদের অনুরোধ করবো এটাই যে আপনারা গাড়ি চালান, আপনাদের গাড়ি চালানো আমাদের কোনো আপত্তি নেই, আমরাও দিচ্ছি আপনাদের গাড়িতে উঠি, আমাদের মা বোন আপনাদের সবাই উপকৃত হয়। কিন্তু আপনি যখন মেইন রাস্তায় গাড়িটা নিয়ে যাবেন, আপনার একজনকে উপকৃত করতে গিয়ে আপনার 10 জনকে ক্ষতি করতে হবে। এই যে অনিয়ন্ত্রিত জ্যাম জট হইতেছে, আমরা চাইলে হাজার চেষ্টা করে জ্যাম ছুড়াতে পারছি না। কেন? এই দিক দিয়েও যাবেন, এই দিক দিয়েও আসবেন, একটা রাস্তায় দেখা যায় 3 লাইন উল্টা পাল্টা
মানে সিঙ্গেল মানে না, এই লোক তো সিঙ্গেল মানে না, হ্যাঁ সিঙ্গেল মানতে
এইটা না মানাতে আপনার কথা কি আমি আসার সময় আমি এই যে পশিকার মোড়ে একটা ধরলাম রিক্সা উল্টা দিচ্ছে, একটা স্কুলের বাচ্চা একটা মহিলা, তা বললো কি যাত্রী বললো, ড্রাইভার বললো যাত্রী নিয়ে গেল, যাত্রী বলে না তো আমি আপনার বলি নাই।
চ্যানেলে দেবো আমার চ্যানেল।
ড্রাইভার বললো যে ওনার নিয়ে কমার্স কলেজ থেকে ঘুরে আসতে গেলে আমার 10 টাকা বেশি লাগবে, উনি 10 টাকা আমার বাড়াই দেবেন। আমি বললাম আপনি 10 টাকা চিন্তা করে উল্টা গেলেন, আপনার গাড়িটা এখন নিয়ে চলে গেলে এই 1500 টাকা 2000 টাকা বা গাড়ির ক্ষতি না দিবে যাত্রী, না হলে আপনি 10 টাকা বাঁচাতে গেলে কত বড় আপনার ক্ষতি হলো, আপনি কেন এই কাজ করলেন?
না, কেউ দিব না। হ্যাঁ, এটা কথা ঠিক।
আজ
আপনারা কিন্তু এই জিনিসটা চিন্তা করেন, আপনারা মানে শর্টকাট মাইরে চলে গেলে আমার ভাড়া আসলো, আমি দিনের মধ্যে 10টা ভাড়া মারলে আমার লাভ হইলো।
মিরপুর ২ নং শাহআলী থানা
আবার এমনও দিন গেছে, ধরেন এই জায়গাটায় আমরা ডিউটি করতেছি, আপনারা দাঁড়ায় আছেন অকারণে, কিন্তু এখানে
হাজিরোড বস্তিতে সকল অটো ড্রাইভারদেরকে সতর্ক করার
হ্যাঁ,
দাঁড়ানো যাবে না।
জন্য
না দাঁড়ানো যাবে না। হ্যাঁ
আমি আপনারা বারে বারে অনুরোধ করে গেলাম, ভাই কাকা বাজান সরেন, আপনি সরলেন না।
সরকার থেকে লোক পাঠানো হয়েছে। ওনারা সকল ড্রাইভারদেরকে বুঝিয়ে বলতেছে কথাগুলো, সুন্দরভাবে কথা বলতেছে ওনারা।
পরে বাধ্য হয়ে করলাম কি, আমি আপনার চাবিটা নিয়ে রাখলাম যে আপনি আধা ঘন্টা রাখেন। চাবিটা নেওয়ার তখন যে আপনি আমার হাতে ধরবেন, পায়ে ধরবেন, দেন চলে যায়, দেন চলে যায়।
আশা করি আপনারা সবাই কথাগুলো মনোযোগ সহকারে
তাহলে আপনার যাওয়ার জন্য আমি অনুরোধ করলাম একটু আগে,
হ্যাঁ হ্যাঁ,
শুনবেন, কারণ আমরা সবাই
আপনি
এটাই এটাই।
গরিব,
শুনলেন না।
না, কথা রিগেল,
আমরা কেউ
এই আপনার চাবিটা
কথা রিগেল।
আইনের ঊর্ধ্বে না।
আমি নিলাম, আপনি তখন যাওয়ার জন্য অনুরোধ করতেছেন।
হ্যাঁ, এটা কথা রিগেল।
কথা বাস্তব।
না, কথা বাস্তব।
আপনি ওখানে দাঁড়াবেন না দেখে কিন্তু আমি আপনার, এতে কিন্তু সরকার লাভবান হোক আর যাই হোক, ক্ষতিটা কিন্তু আপনার। আপনার আমরা কিন্তু সরকারের একটা অংশ, সরকার কিন্তু আমাদের ছাড়া অচল, আমরাই সরকারের শক্তি যোগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ক্ষতি করে সরকার উপর উঠবে এটা কখনো সরকার চায় না, দেশবাসী চায় না, আমরাও চাই না।
ভালো করে করে দিয়ে দেন।
কিন্তু আপনাদের যেই অনিয়ন্ত্রিত চলাফেরা রাস্তার মধ্যে, এটা মানুষের জন্য একটা ভোগান্তি,
আমার চ্যানেল আছে, চ্যানেল আছে তো ভালো করে কথাগুলা নিয়ে নেন।
তুই যা,
পরিবেশের একটা ভোগান্তি, আপনার নিজের জন্য ক্ষতি, দেশের
তুই অটো বড় না,
তাও চাপে হারায়।
জন্য ক্ষতি, সবকিছুর ক্ষতি।
তুই তো মেইন।
আজকে হয়তো আপনারা এখানে যারা আমার সামনে আছেন সবাই মোটামুটি বয়স্ক মানুষ, আপনাদের বয়স।
Audio Jungle. Audio Jungle.